আসসালামু আলাইকুম, বিডি ক্রিকেটে সবাইকে স্বাগতম। Where is Raphinha? Raphinha Argentina ম্যাচের আগে বলেছিল যে আমরা আর্জেন্টিনাকে ইজিলি হারাই দেবো। ভাই, আপনি বার্সেলোনায় খেলেন, ভালো একটা ক্লাবে খেলেন, আপনি ভালো একটা ফর্মে আছেন, ঠিক আছে না, কিন্তু আপনি যাদের সাথে খেলতে যাচ্ছেন তারা আছে বিশ্ব চ্যাম্পিয়ন টিম। আপনি বিশ্ব চ্যাম্পিয়ন টিমের সাথে খেলতে যাচ্ছেন, আপনি তাদেরকে কোনো মূল্যই দিচ্ছেন না, কোনো দামই দিলেন না। আপনি কইলেন তাদের ইজিলি হারাই দিবেন, আবার আপনি গোল করবেন। আপনি কই? আপনি তো ম্যাচের মধ্যে আজকে আপনার পুরো নব্বই মিনিটে তো কোনো খুঁজে পাওয়া গেল না। আপনি তো শুধু একবার আমি আপনারা দেখছি একটা ফ্রি কিকের সময়, তাছাড়া পুরো ম্যাচের মধ্যে আপনার কোনো খুঁজে পাইনি। আপনি একটা বিশ্ব চ্যাম্পিয়ন টিমের সাথে খেলতে যাচ্ছেন, আপনি তারে কইছেন আপনি আর্জেন্টিনাকে ইজি হারিয়ে দিবেন। কই আপনাদের আপনাদের কথা কাজে তো কোনো মিল পেলাম না। আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন টিম, তারা বিশ্ব চ্যাম্পিয়নের মতোই খেলা খেলছে। আমরা যারা আর্জেন্টিনা ফ্যান ছিলাম হয়তো একটু শঙ্কায় ছিলাম যে মেসি নাই, দিবালা নাই, লাউতারো মার্টিনেজ নাই, আর্জেন্টিনার বেশ গুরুত্বপূর্ণ কিছু খেলোয়াড় নাই, এই খেলোয়াড়কে ছাড়া আর্জেন্টিনা কেমন করে? এদের আর Messi Messi Di Maria, Lautaro Martinez, Dybala এটা ছাড়া আমি আর্জেন্টিনা কেমন করতে পারি, আমরা অনেক শঙ্কায় ছিলাম। কিন্তু আর্জেন্টিনা যে বিশ্ব চ্যাম্পিয়ন টিম, তারা যে বিশ্ব চ্যাম্পিয়ন তার প্রমাণ তারা রাখছে। উরুগুয়ে এবং ব্রাজিলের সাথে যে খেলাটা দিছে, আমরা যারা আর্জেন্টিনা ফ্যান আছি অনেক অনেক খুশি। আমরা তো বিশ্ব চ্যাম্পিয়ন টিমের কাছে এমন একটা খেলাই উপহার চাই যে তারা বিশ্ব চ্যাম্পিয়নের মতোই খেলে। জুলিয়ান আলভারেজ অসাধারণ, অসাধারণ একটা প্লেয়ার, আর্জেন্টিনার প্লেয়ার পাইছে। হয়তো মেসি পরবর্তী সময় আর্জেন্টিনাকে এত বেগ পেতে হবে না, কারণ আর্জেন্টিনা পাইপলাইন অনেক অনেক শক্তিশালী। আর্জেন্টিনা ব্রাজিলের সাথে যে ম্যাচটা খেললো ভাই, মানে আর্জেন্টিনা ফ্যানদের জন্য চোখের শান্তি, আর্জেন্টিনা ফ্যানদের মনের একটা শান্তি। আর্জেন্টিনা ফ্যানরা চাইছিল যে ব্রাজিলের সাথে আর্জেন্টিনা এমন একটা পারফরমেন্স করুক, মেসি, লাউতারো মার্টিনেজ, দিবালা দেশ ছাড়া আর্জেন্টিনা এমন একটা পারফরমেন্স করুক যে ব্রাজিল যত আরো কিছুদিন মনে রাখতে পারে। আর্জেন্টিনা ঘরে মাঠে আর্জেন্টিনা যে খেলাটা দিছে, মানে যে একটা কথা কয় না যে কোনো পাত্তা দেয় নাই, ব্রাজিলের কোনো পাত্তাই দেয় নাই। আমরা যারা আর্জেন্টিনা ফ্যান আছি আমরা এতটা আশা করিনি যে আর্জেন্টিনা এত ভালো খেলবে, কিন্তু আর্জেন্টিনা প্রমাণ করছে তারা যে বিশ্ব চ্যাম্পিয়ন টিম, তারা বিশ্ব চ্যাম্পিয়ন টিমের মতোই খেলছে, তারা বিশ্ব চ্যাম্পিয়নের মতোই খেলছে। দেখুন আর্জেন্টিনার প্লেয়ার।
কাকে কার কে রাখি কার কথা কব, মানে সবাই সব জায়গায়, সবাই সবার জায়গা থেকে পারফেক্ট। আর্জেন্টিনা যে ম্যাচটা খেলছে, ব্রাজিল কারে রেখে কারে মার্ক করবে? আলভারেজ রে মার্ক করবে না ম্যাক অ্যালিস্টার না এনজো ফার্নান্ডেস, মানে তারা যে বিশ্ব চ্যাম্পিয়ন টিম, বিশ্ব চ্যাম্পিয়নের মতোই খেলছে। আর সাথে লিওনি স্কালোনি, আর্জেন্টিনা একটা ম্যানেজার পাইছে। লিওনি স্কালোনির কাছে দরিভাল জুনিয়র বাচ্চা, বাচ্চা সেম বাচ্চা। দরিভাল জুনিয়র আর্জেন্টিনার কাছে একদম সেম বাচ্চা। মানে আর্জেন্টিনা যে স্কালোনি, ও যে মাস্টার মাইন্ড, তাকে যে মাস্টার মাইন্ড বলা হয় তার প্রমাণ সে আবার রাখল কি এই ম্যাচে ব্রাজিলের সাথে ম্যাচে কেউ ভাবেও নি যে আর্জেন্টিনা চারজন মিডফিল্ডার নিয়ে মাঠে নামবে। একই সাথে ম্যাচ স্টার্ট করবে Lisandro Paredes, Enzo Fernandez, Mac Allister, Rodrigo De Paul, চারজন মিডফিল্ডার একই সাথে যে স্টার্ট করবে কেউ কল্পনা তো আনেনি। কিন্তু আর্জেন্টিনা মাস্টার মাইন্ড সে আবারও প্রমাণ করছে, দেখেন তাকে কেন মাস্টার মাইন্ড বলা হয়, কেন সে মাস্টার মাইন্ড কোচ। সব মিলিয়ে আমরা অনেক খুশি, অনেক খুশি যে আর্জেন্টিনার কাছে এমন একটা পারফরমেন্স পাওয়াতে, আর্জেন্টিনা ব্রাজিলের সাথে এমন একটা খেলা। আমরা আমরা আর্জেন্টিনার ফ্যান হয়তো একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আর্জেন্টিনা কেমন করবে, মেসি, লাউতারো মার্টিনেজ এবং দিবালাদের ছাড়া আর্জেন্টিনা কেমন করবে এই দলটা। কিন্তু আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়নের মতোই খেলছে, বিশ্ব চ্যাম্পিয়ন প্লেয়ার বিশ্ব চ্যাম্পিয়নের মতোই খেলছে। আমরা আর্জেন্টিনার ফ্যানরা অনেক খুশি। আশা করি সামনে আমরা আশা করি আর্জেন্টিনা সামনে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে অনেক ভালো করবে এবং দুই হাজার এই এই ধারা যদি ধরে রাখতে পারে, আশা করি আর্জেন্টিনা ঘরে আরেকটা বিশ্বকাপ আসবে দুই হাজার ছাব্বিশ সালে। একটা কড়া বার্তা দিয়ে রাখলো যে আমরা আর্জেন্টিনার একটা কড়া বার্তা দিয়ে রাখলো যে আমরা মেসি ছাড়াও খেল জিততে পারি, মেসিরে ছাড়াও আমরা জয় ছিনিয়ে আনতে পারি। তাই এই টিমটা দিয়ে আমরা আর্জেন্টিনা ফ্যান যারা আছি আমরা অনেক আশাবাদী যে দুই হাজার ছাব্বিশ সালে আর্জেন্টিনা ঘরে আরেকটা বিশ্বকাপ আসছে। সবাইকে ধন্যবাদ। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং পেজটা পেজ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।